আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে পূর্ব ত্রিপুরা আসনে সিপিআইএম প্রার্থী জিতেন্দ্র চৌধুরীর সমর্থনে শুক্রবার বিকেলে শান্তির বাজার মহকুমার দেবদারু বাজারে এক বাজার সভা করে সিপিআইএম। বাজার সভায় প্রধান বক্তা ছিলেন সিপিআইএম দলের কৃষক নেতা নারায়ণ কর। এছাড়াও উপস্থিত ছিলেন টিটিএডিসির ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী পরীক্ষিত মুরাসিং। বক্তব্য রাখতে গিয়ে নারায়ণ কর কেন্দ্র রাজ্য সরকারের বিভিন্ন কাজের তীব্র সমালোচনা করেন। পাশাপাশি পূর্ব ত্রিপুরা আসনে সিপিআইএম প্রার্থী জিতেন্দ্র চৌধুরীকে বিপুল ভোটে জয়ী করার জন্য ভোটারদের আহ্বান করেন।
এবং তাকে আপনারা বাঁচাতে পারবেন না কেউ। ও বিশ্বাসঘাতকতা করেছে, বলেছিল একটি দিনে পনেরো লাখ টাকা আসবে, আসেনি। আপনাদের ছেলে মেয়ের চাকরি হয়নি, জিনিসপত্রের দাম কমেনি পাঁচ বছরে, আপনারা কৃষক, আপনাদের উপকার হয়নি। এই যে ছোট ছোট দোকানদার বসে আছেন, তাদের লাভ ব্যবসা বাণিজ্য তাদের কোনো আপত্তি করবার জন্য বলছি না, আপনি আপনার বিবেক বুদ্ধি বিবেচনার জন্য বলছি। এই ভোট লোকসভার ভোট, দিল্লিতে সরকার পরিবর্তন করবার জন্য দুই দফা ভোট হয়ে গেছে। আপনারা আমাকে এখান থেকে মেরে খুন করতে পারেন, সিপিএম কে টুকরো টুকরো করে দিতে পারবেন, আপনাদের সেই সাহস হয়েছে, কিন্তু ভারতবর্ষে মোদীকে আপনারা রক্ষা করতে পারবেন না।